আমরা এখন বটানিক্যাল গার্ডেনে এসেছি। ভূত বাংলো বলে একটা বাড়ির সামনে ছাত্ররা বসে আছে, এখন তারা ফটো সেশন করছে। খুব সুন্দর জায়গা, বেশ নিরিবিলি, ছাত্ররা খুব এনজয় করছে।
রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সোমা, আর এইটা আমার নতুন ভিডিও। আর এই যে এখানে আমি আমার ছেলের অনুষ্ঠানেতে গিয়েছিলাম, এখানে সমস্ত ওখানে ছেলেগুলো এখানে আছে। আর এখানে ওদের স্কুলে যেহেতু অনুষ্ঠান বাড়ি ছিল, সেই কারণে হচ্ছে কিনা আমরা বসে অনুষ্ঠান দেখছিলাম। এখানে আরও অনেক বড় বড় শিক্ষকরা এসেছিলো, আর তাই নিয়ে ওদের এখানে অনুষ্ঠান হচ্ছিল। এই হচ্ছে আমার ছেলে। আমার বাড়ি থেকে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, যেহেতু আমার বাড়ি অনেক দূরে আর আমার ছেলেরা তো এখানে থাকে, একটু অসুবিধে হয়েছিল, কিন্তু মোটামুটি টাইমে পৌঁছে গেছি। ছেলেদের জন্য মন খারাপ হলে কার ভালো লাগে বলো তো? ছেলেদের টানে আমি অনেক দূর থেকে চলে আসছি, আর এসে হচ্ছে কিনা ওদের একটু ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রায় আমার ছেলেদের স্কুলে অনুষ্ঠান হয়, যেহেতু আমার এখানে দুটো ছেলে আছে, অনুষ্ঠান হয়, যার জন্য আমরা ওই অনুষ্ঠানে প্রত্যেকবারই অংশগ্রহণ করি।
বালকাশ্রম প্রতিষ্ঠা দিবস। আজ এই প্রতিষ্ঠা দিবসে ছাত্ররা প্রভাত ফেরি করে মন্দিরে প্রণাম করে, পূজনীয় সম্পাদক মহারাজকে প্রণাম করে একটি করে ফল নিয়ে যে যার ধামে ফিরে যাচ্ছে। এখন প্রণাম করছে ছাত্রাবাসের ছাত্ররা, তারপরে প্রণাম করবে আমাদের সিনিয়র সেকশনের ছাত্ররা। 1 নম্বর শিশু বিভাগ, 2 নম্বর শিশু বিভাগ এবং হোস্টেল, তারপরে সিনিয়র সেকশন। প্রতি বছর 1 সেপ্টেম্বর ছাত্ররা প্রভাত ফেরি করে এই রকমভাবে তারা প্রণাম করে ধামে ফেরে। সেই 1944 সালের 1 সেপ্টেম্বর পূর্ণানন্দ মহারাজ যে আশ্রম প্রতিষ্ঠা করে যে ধারা সৃষ্টি করেছিলেন, সেই ধারা আজও অব্যাহত চলছে।